আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব হরফ চেনার কৌশল, অর্থাৎ আরবি হরফ, কোনো কোনো হরফ দুই সুরত, কোনো কোনো হরফ তিন সুরত, কোনো কোনো হরফ চার সুরতে থাকতে পারে। হরফ চেনার দুইটা নিয়ম, একটা হলো সুরত দেখে অর্থাৎ নমুনা দেখে চেনা, আর একটা হলো নক্তা দেখে চেনা। যেসব হরফে নক্তা আছে সেগুলো নক্তা দেখে চেনা, যেগুলো নক্তা নাই নক্তা ছাড়া নমুনা দেখে চেনা। আজকের ক্লাসে আমরা মাখরাজ সহ নমুনা দেখে এবং নক্তা দেখে হরফ চিনব এবং সঠিক উচ্চারণ শিখব। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। যারা হরফ নমুনা এবং নক্তা দেখে চেনে না তারাও যেন চিনতে পারে বা শিখতে পারে, সেই জন্য সবাই ফেসবুক থেকে দেখলে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপর থেকে নিচের দিকে খাড়া টান, এটা আলিফ আমরা চিনি, এটাও আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। এখানে লক্ষণীয় বিষয় হলো উপর থেকে নিচের দিকে ডানে টান হলে, উপর থেকে নিচের দিকে ডানে টান হলে এটাও আলিফ, কিন্তু যদি বামে টান হয় তখন কিন্তু লাম হয়ে যাবে। এটা হলো লক্ষণীয় বিষয়। এটা আলিফ, সবাই আমরা চিনি, উপর থেকে নিচের দিকে খাড়া টান আলিফ। আলিফে হরকত আসলে তখন এর নাম পরিবর্তন হয়ে হামজা হয়ে যায়। এখন আলিফ, আলিফের মাখরাজ হলো উপরের দাঁতের আগা নিচের ঠোঁটের পেট, আলিফ আলিফ আলিফ, দুই ঠোঁট একত্র হবে না, আলিফ আলিফ। বা, বা অক্ষরটা চার সুরতে আসে কোরআনুল কারীমে। এই যে এটাও বা, এটাও বা, এটাও বা, এটাও বা। নমুনা দেখে সবাই খেয়াল করুন। এই যে নৌকার মতো দেখা যায় বা, উপর থেকে নিচের দিকে বামে টান বা, এক মাথা নিচে এক নক্তা বা, এই যে এখানে একটু পেছানো নিচে নক্তা বা, তিনটা হরফ একই রকম, সবাই লক্ষ্য করুন। বা, তা, সা একই নমুনায় তিনটা অক্ষর, কিন্তু নক্তায় পার্থক্য। আমরা নমুনা এবং নক্তা দেখে হরফ চিনব। অর্থাৎ নিচে এক নক্তা থাকলে বা, উপরে দুই নক্তা থাকলে তা, উপরে তিন নক্তা আসলে তখন হয়ে যাবে সা। বার উচ্চারণ দুই ঠোঁট থেকে, বা মিলানো ঠোঁট ছেড়ে দিলে হয়ে যাবে বা, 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 বা। তা হরফটা দেখুন নমুনা একই, উপরে দুই নক্তা, তা জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিলে হয়ে যাবে তা, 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 তা। সবাই নমুনাগুলো ফলো রাখুন। কোরআনুল কারীম পড়তে পড়তে এরকম নমুনায় আসবে হরফগুলো। নমুনা না চিনলে আমরা হরফ কীভাবে চিনব, এই জন্য নমুনাগুলো ফলো করতে হবে। সা হরফে দেখুন উপরে তিন নক্তা আসছে, সা একই রকম দেখতে, উপরে তিন নক্তা আসছে সা। সা নরম করে উচ্চারণ, জিহ্বার আগাটা একটু বের করে উপরের দুই দাঁতের আগায় লাগিয়ে সা ছেড়ে দিলে হয়ে যায় সা, সা সা সা, নরম করে উচ্চারণ। উপরে তিন নক্তা দেখলে আমরা চিনব সা। নমুনা এই যে দেখুন নৌকার মতো দেখা যায়, প্রথম অক্ষরটা নৌকার মতো দেখা যায়, পরেরটা সবগুলো দেখুন একই নিয়ম, একই নমুনা, এই যে একই নমুনা, কিন্তু পার্থক্য হলো নক্তায়। আশা করি বুঝতে পারছেন। বা তা সা নমুনা দেখে আমাদেরকে এখানে চার সুরতে আসছে বা অক্ষরটা। এটা একটা সুরত, এটা একটা সুরত, এটা আরেকটা সুরত, এটা আবার আরেকটা সুরত। সবাই নক্তা দেখে এবং নমুনা দেখে হরফ চিনব আমরা। জিম, সবগুলোই জিম, পার্থক্য হলো নমুনায়। এটা একরকম, এটা অন্যরকম, এটা আবার অন্যরকম, এটা আবার অন্যরকম, কোনোটার সাথে কোনো মিল নেই, কিন্তু একটা জায়গায় মিল আছে, সেটা হলো নক্তা। নিচে নক্তা থাকলে জিম, একই রকম নমুনা, নক্তা নাই। নক্তা না থাকলে হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা, আর জিম জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে জিম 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 জিম। নক্তা নাই হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা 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 হা। উপরে নক্তা আসছে খ। নমুনা কিন্তু একই রকম, দেখুন জিম হা খ, সবগুলো নমুনা একই রকম, পার্থক্য হলো নক্তায়। উপরে নক্তা আসছে খ, খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ, খ মোটা হবে, খ খ খ। এই নমুনা এবং নক্তাগুলো আমরা না চেনার কারণে আমরা হরফে ভুল করি, এই জন্য আমাদের তেলাওয়াতও ভুল হয়। কোনো নক্তা নাই, হা, নিচে নক্তা আছে জিম, একই রকম দেখতে, তিনটা হরফ একই রকম দেখতে। সবাই লক্ষ্য করুন বারবার যে নমুনা এবং নক্তা দেখে আমরা হরফ চিনব। দাল মাকড়াস হলো জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়, চার সুরতে আসবে যেসব হরফগুলা, এগুলো আমরা নক্তা দেখে এবং নক্তা ছাড়া। এখানে নক্তা আছে জাল, নক্তা নাই দাল, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় দাল, দাল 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 দাল, নক্তা আসছে জাল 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 জাল, জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে উচ্চারণ। র উপর থেকে নিচের দিকে বামে মোড়ানো, সবাই লক্ষ্য করুন সবগুলোই র, র, জিহ্বার আগার ফিট উপরে তালুতে চাপ দিয়ে র মোটা হবে, র র র র, একই রকম দেখতে, উপরে একটা নক্তা আসলে হয়ে যাবে ঝা। জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে সফির হরফ, বাতাস বের হবে ঝা ঝা ঝা, ঝা, নক্তা নাই র, নক্তা আছে ঝা। সিন, সিন, এটাও সফির হরফ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সিন, শক্ত সিন, বাতাস বের হবে সিন, সিন, সিন। তিন মাথা অথবা তিন আল যাই বলুন, এই তিন মাথা দেখে আমাদেরকে চিনতে হবে। সিন নমুনা থেকে চিনলাম। যখনই এই তিন মাথার উপরে তিনটা নক্তা আসছে তখন হয়ে গেছে শিন, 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 শিন। একই রকম নমুনা, নক্তা না থাকলে সিন, নক্তা আসলে শিন। আশা করি বুঝতে পারছেন। এই নমুনা দেখে আমাদেরকে হরফ চিনতে হবে এবং নক্তা দেখে চিনতে হবে। সদ, এটাও সফির হরফ, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সদ, সদ যেন না হয়, সদ হবে না, সদ, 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 সদ। এই সদের উপরেই একটা নক্তা আসলে হয়ে যাবে দদ। দদ, দদের মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় লাগিয়ে দদ, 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 দদ। দত হবে না, সত হবে না, সদ, দদ। ত, তা হবে না, ত মোটা হরফ, জবর আসলো আকার প্রকাশ পায় না, তই থাকে। ত, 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 ত। কোরআনুল কারিমে এভাবেই আসবে, সবাই লক্ষ্য করুন এবং চিনে রাখুন এই হরফগুলা। ত একই রকম দেখতে, উপরে নক্তা আসলে জ, জ, জ কিন্তু মোটা হরফ, জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগবে কিন্তু উচ্চারণ হবে মোটা। জ, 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 জ। জবর আসলে আকার প্রকাশ পায় না, জই থাকবে। ত যেরকম জবর আসলে তই থাকবে, জ জই থাকবে, অর্থাৎ দুটোটা হরফই কি মোটা হরফ। আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়। আইন এরকম নমুনায় থাকবে আইন, এরকম থাকবে আইন, এরকমও থাকবে আইন, এরকমও থাকবে আইন। আমরা কীভাবে চিনব? নক্তা নাই, নক্তা না থাকলে আইন, নক্তা আসলে হয়ে যাবে গয়ন। আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আইন, আইন, আইন। যখন উপরে একটা নক্তা আসবে হয়ে যাবে গয়ন। এই যে উপরে নক্তা আসছে গয়ন, গয়ন, কণ্ঠনালীর শেষ অংশ থেকে গয়ন, গয়ন, মোটা হরফ। গয়নে জবর আসলেও গা হয় না, মোটা হরফ, জবর আসলে আকার প্রকাশ পায় না। ফা, এরকম আসবে কোরআনুল কারিমে ফা, এরকম আসবে ফা, এরকম আসবে ফা, এরকম আসবে ফা। ফায়ের উচ্চারণ উপরে দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট, ফা, দুই ঠোঁট একত্রে হবে না। ফা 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 ফা। কীভাবে শুনবো? উপরে এক নক্তা, গোলমাতা উপরে এক নক্তা, ফা। একই রকম নমুনা, উপরে দুই নক্তা আসলে হয়ে যাবে কফ। কফের মাখরাজ জিহ্বার গোড়া উপরে তালুতে চাপ দিয়ে কফ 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 কফ। অর্থাৎ নমুনাগুলো সবাই ফলো রাখবেন। কীরকম নমুনা? একই রকম নমুনা, উপরে এক নক্তা ফা, উপরে দুই নক্তা কফ। কাফ লামের মতো দেখা যায়, মধ্যখানে ফেসানো। এই যে দেখুন লাম আর কাফ কাছাকাছি, মাঝখানে ফেসানো থাকলে কাফ, উপর থেকে নিচের দিকে বামে মোড়ানো থাকলে লাম। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে উপরে তালুতে চাপ দিয়ে কাফ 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 কাফ। লাম সহজ মাখরাজ। এই যে দেখুন লেখা আছে লয়কার লাম আর লাম, এই লাম উচ্চারণ করলে লাম হয়ে যাবে। লাম অত কঠিন না, সহজ। লাম লাম, জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের গোড়ায় লাগিয়ে লাম লাম, উপর থেকে নিচের দিকে বামে লাম, উপর থেকে নিচের দিকে দুই দিকে টান লাম। এই যে দেখুন উপর থেকে নিচের দিকে বামে মোড়ানো, এখানে একটু টান, এটা লাম। উপর থেকে নিচের দিকে ডানে টান আলিফ, বামে টান লাম। এই লাম এবং আলিফে আমরা কিন্তু অনেক সময় প্যাচ লাগিয়ে ফেলি, অর্থাৎ শব্দের শেষে যখন আলিফ থাকে তখন এরকম ডানে টান থাকে, বামে টান থাকে না। কিন্তু বামে টান থাকলে তখন এটা লাম। এটা হলো লক্ষণীয় বিষয়, সবাই লক্ষ্য করবেন এটা। মিম, এই যে লম্বা টান, উপরে মাথাটা একটু পেছানো, মিম, এটাও মিম, দুই ঠোঁট থেকে উচ্চারণ, অর্থাৎ মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলালেই হয়ে যায়। মিম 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 মিম। এই চারোটা নমুনাই পড়ার ভিতরে এই মিম অক্ষরটা আসবে। লক্ষণীয় বিষয় হলো মিম, ওয়া, হা, হামজা, এই চারটে হরফের রিলেটেড হরফ নাই, অর্থাৎ একই রকম দুইটা হরফ এরকম নাই। লক্ষ্য করে দেখুন, মিম মিম মিম, চার সুরতেই মিম আছে। এই মিম আমরা কিন্তু অনেকেই পেঁচ লাগাই ফেলি। মিম, এই যে ভালোভাবে খেয়াল রাখুন, এটাও মিম, এটাও মিম, এটাও মিম, এই চারোটাই কি মিম, দুই ঠোঁট থেকে উচ্চারণ। নুন, জিহ্বার আগা উপরে তালুতে লাগিয়ে নুন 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 নুন, এরকম চার সুরতেই নুন আসবে। অর্থাৎ এরকম একটু মাথার মতো থাকবে, উপরে নক্তা। এখানে এই যে দেখুন একটু আলের মতো উপরে নক্তা, নুন, এরকম থাকবে নুন। এই নক্তাটাই নিচে দিয়ে দিলে হয়ে যাবে বা। এটা হলো লক্ষণীয় বিষয়। নুন নুন নুন। ওয়াও, দুই ঠোঁট থেকে উচ্চারণ, মুখ খোলা থাকবে। ওয়াও, দুই ঠোঁট থেকে, কিন্তু দুই ঠোঁট একত্র হবে না। ওয়াও ওয়াও ওয়াও। হা, মুখ খোলা থাকবে। হা, কণ্ঠনালীর শুরু থেকে। হা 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 হা, এই চারোটা হা ব্যবহার হয় কোরআনে, সবাই ভালো করে খেয়াল করুন। হা হা, মুখ খোলা থাকবে। হা হা, হামজা হামজা, এরকম একাও থাকে, অনেক সময় এরকম মাথা থাকে, এরকম কোনা থাকে, বেশিরভাগই হামজা এরকম থাকে, শুরুতে থাকলে এরকম থাকে। হামজাহ, শক্ত করে উচ্চারণ কণ্ঠনালী শুরু থেকে। হামজাহ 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 হামজাহ, হামজা অক্ষরগুলো বেশিরভাগই এরকম আসে। হামজাহ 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 হামজাহ। এই হামজা অক্ষরটা যখন জবর আসে, হামজা জবর যা হয় না, হামজা জবর আ হয়ে যায়। অর্থাৎ হামজা এবং আলিফ দুইটা হরফ হরকত আসলে আ উচ্চারণ হয়। আলিফে জবর তুললে হামজা জবর আ, হামজা জবর তুললেও হামজা জবর আ হবে, হামজা জবর যা হবে না। এটা হলো লক্ষণীয় বিষয়। আর হামজা বেশিরভাগ এরকম যে কোনো অক্ষরের নমুনা, কিন্তু এর উপরে থাকবে হামজা। এবং হামজার নিচে কোনো হরফ থাকলে নিচের হরফ পড়া লাগবে না, হামজাটা পড়তে হবে। কোরআন কারিমে বেশিরভাগই এরকম আসবে, একটা হরফের উপরে হামজা, অন্য একটা হরফের উপরে হামজা, তখন হামজাটা পড়তে হবে। অর্থাৎ উপরের হরফটা পড়তে হবে, নিচেরটা পড়তে হবে না। এরকম যদি ইয়া, অঙ্ক সংখ্যা ছয়ের মতো দেখা যায়, ইয়া এরকম নমুনে আসবে, এরকম নমুনে আসবে, এরকম নমুনে আসবে, এরকম নমুনাও আসবে। ইয়া ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে ইয়া ইয়া। সবচেয়ে সহজ একটা হিসাব হলো ইয়া হরফে নিচে দুইটা নক্তা, নিচে দুইটি নক্তা, ইয়া ছাড়া আর কোনো হরফ নাই। এই যে আমরা পুরো হরফগুলো শিখে আসলাম, নিচে দুই নক্তা আর কোনো হরফে নাই। নমুনা যেরকমই থাকুক, নিচে দুই নক্তা থাকলে আমরা বুঝবো এটা ইয়া। সবাই চিনে রাখুন, ইয়া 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 ইয়া, অর্থাৎ প্রত্যেকটার নিচে দুই নক্তা। আশা করি সবাই বুঝতে পারছেন। হরফের নমুনা দেখেছে না এবং নক্তা দেখেছে না, এগুলো যদি আমরা না চিনি তাহলে আমরা কোরআন কারিমে পড়তে গিয়ে ভুল করে ফেলবো। সবাই এগুলো ভালোভাবে বারবার বারবার প্র্যাকটিস করে ক্লিয়ার করে নেবেন এবং হরফগুলো চিনে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।